হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার একটা নতুন কালেকশানের সাথে চলে আসছি। আজকে দেখাবো পুরো বড় ঘেরের মধ্যে, দেখো এটা প্লাজো আছে, কত বড় সাইজ দেখো, পায়ের এই ফোল্ডটা দেখো কতটা বড়, এতটা বড় সাইজ। আর এগুলো পিওর কটনের মধ্যে হবে। আর এটার না এক সাইডে পকেটও হবে, এই যে এক সাইডে পকেটও হবে এটা। এগুলোর দাম পড়বে 200 টাকা। এটা বড় ঘেরের মধ্যে। এর মধ্যে তোমাদের আর পুরো সব খুলে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ছোটোর মধ্যেই দেখাচ্ছি। এইরকম প্রিন্ট হবে, এরকম ধরনের প্রিন্ট হবে। প্রিন্টটা তোমাদের সামনে দিয়ে দেখিয়ে দিই। এগুলোর দাম পড়বে 200 টাকা। আর এরকম ধরনের প্লেনও হয়ে যাবে, কালো, লাল, সাদা, অনেক রকম কালার থাকে এর মধ্যে। তো তোমাদেরকে ভিডিওটা ছোট করে অল্প করেই বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা একটা এক কালারের মধ্যে খুলে দেখাচ্ছি, দেখো কত বড় ঘের, পায়ের এটা তলার দিকের ঘেরটা দেখো কতটা বড়। ভারী শরীর যাদের মানে হেলদি তাদেরও হয়ে যাবে। এগুলোর দাম পড়বে 200 টাকা। আর এই টাইপের হচ্ছে একটু ছোট ঘেরের মধ্যে, যারা এত বড় ঘেরটা পছন্দ করে না তাদের জন্যও আছে। তোমাদেরকে এক দু পিস খুলে দেখিয়ে দিই এর মধ্যেও। আর সবেতে নিচে কিন্তু কলি জোড়া আছে এখানটা, ঠিক আছে। এটা হচ্ছে কোমরে দড়িও আছে, ওগুলোর মধ্যেও ছিল কোমরে দড়ি। এখন নিচের দিকটা কত সুন্দর প্রিন্ট করা, আর উপরেও প্রিন্ট করা। এগুলোর দাম পড়বে 150 টাকা। এর মধ্যে তোমাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিই। এগুলো সব নিচের দিকে প্রিন্ট আছে। এটা ব্ল্যাকের মধ্যে এরকম এইরকম ধরনের প্রিন্ট, এটা অল ওভার প্রিন্ট, ঠিক আছে। এইটা একটা দেখো খুব সুন্দর প্রিন্ট, এগুলোর দাম 150 টাকা পড়বে। আর এটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটা পুরোটাই প্রিন্ট, এটাতেও পকেট হবে। দেখো এই যে পকেট আছে তো, এগুলোরও দাম পড়বে 150 টাকা। যারা যারা ভিডিও দেখে কেনাকাটি করতে আসবে, আমার দোকানের অ্যাড্রেস হলো এটা হাওড়া চামরাইল পড়ে। এগুলো খালি প্লাজোর মধ্যে আজকে দেখাচ্ছি। এই দেখো, এইটা একটা কালার, এইটা একটা কালার, প্রত্যেক কটা কালার কিন্তু খুব সুন্দর। যারা যারা ভিডিও দেখে আমার দোকানে আসবে, আমার দোকানের অ্যাড্রেস হলো এটা হাওড়া চামরাইল পড়ে, কোনা হাইরোড থেকে 5 মিনিট লাগে। তো দেখা হবে চলো পরের ভিডিও নতুন কোনো কালেকশানের সাথে। ততক্ষণের জন্য বাই।